নমস্কার, মন্ডল বাড়ির রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে আমি ছোট আলু দিয়ে, গোটা গোটা আলু দিয়ে ডিমের ঝোল রান্না করে দেখাবো। যারা একটু মশলাটা কম খান তাদের জন্য এটা ভীষণ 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 ভালো একটা রেসিপি। তো প্রথমে আমি ডিম আর আলুটাকে প্রেশারে সিদ্ধ করে নেব। কোনো নুন হলুদ কিছুই দেবো না, জাস্ট নর্মাল সিদ্ধ করে তুলে রেখে দেবো। তারপর ডিমটাকে ছাড়িয়ে তা একটু সাইডগুলো ছুরি দিয়ে কেটে দেব। কেটে তেল গরম হয়ে গেলে তার মধ্যে আমি তেলের মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে ডিমটাকে ভেজে তুলে নেব। তারপর ওই কড়াইতেই তেল গরম হয়ে গেলে তার মধ্যে আমি মানে যে তেলটা বেঁচে থাকবে সেই তেলটার মধ্যেই আমি সাদা জিরে ফোড়ন দিয়ে দেবো। সাদা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে আমি কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো নুন, হলুদ আর রসুন বাটা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। মশলাটা কষানো হয়ে গেলে তার মধ্যে আমি সিদ্ধ করে রাখা গোটা আলুগুলো দিয়ে দেবো। আলুটা দিয়ে বেশ কিছু কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা দিয়ে আগে ডিমটা দিয়ে দেবো। ডিমটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি আদা বাটাটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করেই পরিমাণ মতো যে জলটা আমি মানে ডিম আর আলুটা সিদ্ধ করেছিলাম, যেই জলটা দিয়ে আলুটা সিদ্ধ করেছিলাম সেই আলুর সিদ্ধ জলটাই আমি ব্যবহার করব। কারণ আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আলুটা সিদ্ধ করেছিলাম। তো ওই গরম জলটা দিয়ে দেবো। দিয়ে একটু বেশ কিছুক্ষণ রান্না করব। ফুট ভালো করে ফুটে গেলে তারপরে নামিয়ে নেব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। যারা কম তেল খান তাদের জন্য এটা বেস্ট রান্না।